আসসালামু আলাইকুম everyone, welcome to Rumys Recipe. আজকে আমি নাস্তার জন্য একদম ঝটপটভাবে খুবই ক্রিস্পি একটা চিকেন ফ্রাইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চিকেন ফ্রাইটা এত বেশি ক্রিস্পি আর এত বেশি মজাদার হয়ে থাকে। এই চিকেন ফ্রাইটা আপনারা চাইলে কিন্তু বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য স্ন্যাক্স হিসেবেও রাখতে পারেন, আবার চাইলে কিন্তু ঝটপট তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। একদমই কম উপকরণে আর ঘরোয়া অল্প কিছু মশলা দিয়ে এই চিকেন ফ্রাইটা তৈরি করেছি। সব কিছু মিলিয়ে এই চিকেন ফ্রাইটা তৈরি করতে আমাদের লাগবে মাত্র 10 থেকে 15 মিনিটের মতো। আশা করছি আজকের এই চিকেন ফ্রাইটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজ লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। আজকের এই চিকেন ফ্রাইটা তৈরি করতে আমি এখানে হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি 2 পিস। আমি এখানে লেগ পিস নিয়েছি আর হচ্ছে চেস্ট পিস নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র বুকের মাংস দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর আমি চিকেনগুলোকে এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি আর একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ভিউয়ার্স, মাংসগুলো এমনভাবে কাটতে হবে যেন খুব বেশি মোটাও না হয় আবার খুব বেশি পাতলাও না হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে, যেহেতু সয়া সসের মধ্যে লবণ দেওয়া থাকে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু বেশি পরিমাণে রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি আদা বাটা। এগুলোকে আমি সাথে সাথে পাটায় বেটে নিয়েছি, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি 1 ফালি লেবুর রস, এখানে 1 টেবিল চামচ পরিমাণ হবে। ভিউয়ার্স, আমি আগেই বলেছিলাম খুব অল্প উপকরণ দিয়ে আজকের এই চিকেন ফ্রাইটা তৈরি করব। আর আমি এখানে যে মশলাগুলো অ্যাড করেছি এগুলো আমাদের সবারই ঘরে কম বেশি থাকে। এখন এই চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এরপর চিকেনগুলোকে ম্যারিনেট করে 20 মিনিটের মতো রেখে দিতে পারেন। তো আমি চিকেনগুলোকে মিশিয়ে একটা সাইডে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব আর কি। প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে করে এই চিকেনগুলো খুব ক্রিস্পি হবে আর কি। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ অরিগানো, এটা না থাকলে স্কিপ করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিস চিকেন। চিকেনটা দিয়ে আমি ময়দার মধ্যে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে এটা লাগিয়ে নিব। তারপর এক্সট্রা ময়দাগুলো আমি ঝেড়ে ফেলে দিব। এভাবে করে চিকেনটা কোট করে নিলে চিকেনের মধ্যে অনেকটা লেয়ার তৈরি হয়, এতে করে চিকেনটা খেতে অনেক বেশি টেস্ট হয়, ক্রিস্পি হয় আর কি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে। এভাবে করে আমি সবগুলো চিকেন তৈরি করে নিব। চিকেনগুলো কোট করে নিয়েছি। এখন আমি চিকেনগুলো ভাজতে চলে এসেছি। তা আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর চিকেনগুলো দেওয়া হয়ে গেলে আমি চুলার আঁচ মিডিয়ামে করে দিয়েছি। এখন আমি চিকেনগুলোকে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। খুব বেশি একটা সময় লাগবে না, 6 থেকে 7 মিনিটের মতো লাগবে, যেহেতু চিকেনগুলো পাতলা পাতলা করে কাটা ছিল। ভিউয়ার্স, ঠান্ডা তেলে কিন্তু এই চিকেনগুলো দেওয়া যাবে না, তাহলে চিকেনগুলো উপর থেকে ক্রিস্পি হবে না। আর এই চিকেনগুলোকে ডুবো তেলে ভাজতে হবে অবশ্যই। তো চিকেনগুলো 7 মিনিটের মতো আমার সময় লেগেছে ভাজতে। এখন আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে তারপর সুন্দর একটা কালার চলে এসেছে। এখন হচ্ছে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এই চিকেনগুলো আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, সসের সাথেও খেতে পারেন বা এমনি এমনিও খেতে পারেন। তো আমি এভাবে করে অফ ক্যামেরায়ও বাকি চিকেনগুলো ভেজে নিব, যেহেতু আমি এখানে অনেকটা চিকেন তৈরি করেছি। আশা করি দেখে বুঝতে পারছেন আজকে আমার এই চিকেন ফ্রাইটা কতটা ক্রিস্পি হয়েছে। একটু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা কালার সুন্দর হয়েছে আর কতটা লেয়ার হয়েছে। আশা করছি আমার আজকের এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজ লেগেছে।
যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা আমার ফেসবুক থেকে এই রেসিপিগুলো দেখেন আমার পেজটি ফলো করে দিবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো বলবো, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।